আসসালামু আলাইকুম আপুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন আর একটা ব্লগ শুরু করছি। আশা করি আমার আজকের ব্লগটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে দিনটাকে স্টার্ট করি।
তোমরা তো জানোই যে আমার বোনেরা এখনও আমাদের বাসায় আছে, যায়নি। তো সকালে আজকে নাস্তায় ছিল রুটি, মাংস, ডিম ভাজি, মিষ্টি। আর আমার আম্মু বাসা থেকে সকাল সকালে পিঠা বানিয়ে নিয়ে এসেছে, এটাকে বলে তেল পিঠা। তো এই সব কিছু দিয়ে সকালে নাস্তাটা সারলাম।
আপুরা, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যাব একটু বাইরে ঘুরতে। আহ কিছু আশেপাশে ঘোরার জায়গা আছে, আর আমার একটা স্পেশাল জায়গা আছে যেখানে আমার কাজিনদেরকে নিয়ে যাব। তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, হয়তো কোনো দিন শেয়ার করব সেই সময় সুযোগ আসলে ইনশাল্লাহ। তো চলো একটু সবাইকে নিয়ে বাইরে যাই, ঘুরে আসি। চলো।
একবারে তোমার এটা ব্যাকে যাচ্ছে দেখো। এটা কিন্তু পিটাইছি, এবার কিন্তু পিটাইছি আর না পিটাই পারলে।
গাড়ি কি লাগবে? গাড়ি লাগবে? আসো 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 মাম্মা।
তো আপুরা, আমরা কিন্তু একেবারে ঘোরাফেরা শেষ করে মেহমানদের জন্য কিছু কেনাকাটা করে তারপরই বাসায় ফিরছি। আর এটা কিন্তু আমার বাসা না, আব্বু আম্মুর বাসায় যাচ্ছি। আর কি কেনাকাটা করলাম সেটা চলো বাসায় গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো আবার বাসায় এসে খাওয়া শুরু করে দিয়েছি। খেতে খেতে আমি কয়েকটা দিনে পুরা ভ্যাম্পায়ার হয়ে গেছি, আর বলো না আমার অবস্থা। তো চলো কি কেনাকাটা করলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আচ্ছা, প্রথমেই বলে রাখি কে কোনটা দিলাম না দিলাম এই বিষয়টা না বলে কি কিনলাম ওদের জন্য সেটা তোমরা দেখো। তো এখানে দেখো খুব সুন্দর কালারের একটা শাড়ি এবং ব্লাউজ কিনে দেওয়া হয়েছে। শাড়ির যেমন তেমন আমার কাছে না ব্লাউজটা এত পছন্দ হয়েছে কি আর বলবো। তো আমি মনে মনে নিয়ত করে রেখেছি এরকম একটা আমিও নিব পরবর্তীতে। আর ওর ছেলের জন্য দেখো এই ড্রেসটা কেনা হয়েছে, এটা হচ্ছে মেইন ড্রেস। এছাড়াও নিচে যেগুলো দেখতে পাচ্ছ ওখান থেকেও একটা দেওয়া হবে ওকে, আর বাদ বাকি দুটো আমার ছেলেদের জন্য।
তো এই হচ্ছে মেইন ড্রেস গেল, আর সাথে জুতাও আছে, একদম সেম জুতা, মানে আমার ইসমামের যে জুতা ওর ছেলেকেও সেই জুতাই কিনে দিলাম, মানে ওরা চাইলো যে এরকম জুতাই দাও। তো এরপর হচ্ছে মেইন যে গেস্ট মানে ওর হাজব্যান্ড, ওর হাজব্যান্ডের জন্যে দেখো এখানে shopping করা হয়েছে, প্যান্ট তারপর শার্ট এগুলো সব কিনে দিলাম, সাথে লুঙ্গিও আছে, মানে দুই জামাইয়ের জন্য দুইটা লুঙ্গি কিনলো আমার আম্মু, একটা হচ্ছে আমার হাজব্যান্ড, একটা হচ্ছে ওর হাজব্যান্ড। তো এই সব কিছু কেনাকাটা করলাম, কালকে হয়তো এরকম টাইমে ওরা চলে যাবে, তো আজকে এই জন্য shopping টা শেষ করে ফেললাম। আচ্ছা, তোমরা কি জানো আমাদের খুলনায় নতুন জামাই, নতুন জামাই না, যে কোনো মানে জামাই হলেই হলো, জামাইয়ের জন্যে স্পেশালি একটা পিঠা বানানো হয়, সেটা কি জানো? সেটা হচ্ছে শিয়াই পিঠা, যেটাই দেখো এরকম বানাচ্ছি এখন আমরা। আর আমার হাতের অবস্থাটা দেখো একবার। তো যাই হোক, আমরা সবাই মিলে বানাচ্ছিলাম। আর এটা শুধুমাত্র জামাই আসলে জামাই আপ্যায়নের জন্যই বিখ্যাত। তো এই শিয়াই পিঠার সাথে হচ্ছে হাঁসের মাংসটা খুব ভালো যায়, কিন্তু আমাদের ঢাকা শহরে এখন বাজারে যে হাঁসগুলা পাওয়া যায় ওটা কেমন হয় না কেমন হয়, কেমন গন্ধ টন্ধ কি করে না করে, এই জন্যে আমরা রিস্ক নিলাম না, বিশেষ করে ওরাই চাইলো না খেতে। গরুর মাংস আর হচ্ছে শিয়াই পিঠা, এটা দিয়ে হচ্ছে জামাই আপ্যায়ন হবে আজকে আমাদের বাসায়, মানে রাতে আজকে ভুরি ভোজ হবে।
এটা দেবো আম্মু? ঢাকনা তো খাট্টো।
তো এদিকে দেখো আপুরা, আমরা হচ্ছে দুইজন, মানে আমি আর আমার বোনের হাজব্যান্ড দুইজন মিলে পিঠাটা শেষ দিচ্ছিলাম, এটা করলেই শেষ। আর এরপর যাব হচ্ছে মেলায়, কারণ আমাদের বাসার নিচে প্রত্যেক দশ দিন অন্তর অন্তর মেলা হয়, এবং কেমন মেলা কি মেলা সেটা একটু পরেই দেখতে পারবে। তো চলো এখন তাড়াতাড়ি করে পিঠাটাকে শেষ দেই, কারণ ভাইরে ভাই আর বলো না, এই পিঠা বানানো এত পরিমাণ কষ্টের যা আর কি বলবো তোমাদের।
তো আপুরা, আমাদের পিঠা অলমোস্ট বানানো ডান, মানে ফার্স্ট স্টেপ ডান। আম্মু হচ্ছে সিদ্ধ করছে, ওইটা সিদ্ধ করার পর খেতে হবে, মানে ডাবল বার সিদ্ধ হয়। একবার হচ্ছে প্লেন গুঁড়িটাকে সিদ্ধ করে কাই বানানো হয়, তারপর আবার ওইটাকে সিদ্ধ করে পিঠা বানানো হয়। <laughs> বুঝাতে পারলাম কিনা জানি না। এটা হচ্ছে খুলনার খুবই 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 ঐতিহ্যবাহী একটা পিঠা, জামাইদেরকে এই পিঠা দিয়ে আপ্যায়ন করা হয়। তো আরেকটা মজার বিষয় কি জানো, আমাদের এই বাসার নিচে যে রাস্তাটা আছে না, ওইখানে হচ্ছে প্রত্যেক দশ দিন অন্তর অন্তর মেলা বসে। তো ভাগ্যক্রমে আজকে সেই মেলা বসে গেছে, আমরা পেয়ে গেছি এবং আমার বোন ওরাও পেয়ে গেছে। তো এখন যাব সেই মেলা দেখতে, আর সাথে তোমাদেরকেও দেখাবো। বাট আমার ফোনে খুব বেশি চার্জ নেই, আর চার্জারটাও আনতে ভুলে গেছি, জানি না কতটুকু কি ক্যাপচার করতে পারবো, হয়তো এই মেলাটাই শেষ দেখাতে পারবো, এরপর আর চার্জে না দিয়ে মনে হয় না আর কিছু ভিডিও করতে পারবো। তো চলো এখন আমরা সবাই মিলে মেলায় যাই।
ওখানে কি, ওখানে কি, ওখানে কি, ওখানে কি বলো তো?
ওখানে
ওরে বাবা, ওখানে সব গাড়ি। আরাফ তুমি বলো ওখানে কি, ওখানে কি বলো? বোঝে না। কি ব্যাপার আজকে খাবার জিনিস উঠে নাই? ও উঠছে উঠছে, না উঠছে মাহিরা উঠছে, দেখো ওই যে। ওয়ে ওয়ে ওয়ে, কি এগুলো? আপুরা, প্রায় এক বছর পর কোনো চায়ের দোকানে বসে চা খাবো। আসলে আমাদের মেয়েদের জীবনটাই এরকম, মানে যেটা ছেলেরা অনায়াসেই করতে পারে সেটা আমরা আসলে পারি না। তো আজকে অনেক মানুষ ছিলাম বিধায় আমাদের বাড়ির পিছনে হাঁটতে হাঁটতে অনেকটা দূরে গিয়েছিলাম এবং সেখানে এরকম একটা ছোটোখাটো চায়ের দোকান আছে, যেখানে এখন আমরা বসে বসে চা খাবো। আর ভাইয়াটাও হয়েছে সেরকম। আমি জাস্ট ভাইয়াকে একবার বললাম, ভাইয়া চা খাবেন? সে হ্যাঁ করে দিল। তো পরবর্তীতে গিয়ে আমি আর সে হচ্ছে লিকার চা মানে রং চা নিচ্ছি, আর আমার দুই বোন নিচ্ছে দুধ চা। মানে সেরা চা খাবে বাট খেলে কেন রং চা খাবে, এটা হচ্ছে তাদের যুক্তি। তো পরবর্তীতে গিয়ে আমাদের চাটাই ভালো পড়েছিল, ওদের চা না।
এই যে তোমার এইটা, ওইটা ওইটা তো বাবার আর
Ah.
রং চায়ে তোমার আদা আছে, তারপর কেমন মজা আরাফ?
না, সরিয়ে ফেলেছে, এটা হলো
এই ছেলে কেমন মজা বলো?
থেকে বের করু।
সব সরকারি। তোমার আম্মু এত সরকারি ইসমাম। এটা তোমার কি লাগে বলো?
আরে মায়ের সমতুল্য, সেই জন্য মা কইছে।
আচ্ছা বলো, ওটা তোমার কি লাগে?
ইশাম,
আচ্ছা তোমার নাম তো ইসমাম, এটা তোমার কি লাগে বলো?
এটা আমার ইশাম।
পাগল পাগল পাগল। হ্যাঁ
প্রিয় বন্ধু
নাও, তোমার একসঙ্গে খেতে হবে।
সিঙ্গারা খায়,
তোমার চা দেখলে আমার একটু টেস্ট করতে মন চায়।
সিঙ্গারা খায়
দাঁড়াও একটু টেস্ট করি।
না, একদম খারাপ না, সে কি বলে, সে একটা স্বাদ না, একদম খারাপ না।
নাও নাও নাও,
চল
স্বাদ আছে, কিন্তু আমার মনে হয় যে কেনা কেনা দুধ, বুঝছো?
বসো বসো, এখানে।
কোথায় বসবো?
গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ, বুঝছো? গুঁড়ো দুধ দিছে।
আমি এখান থেকে বের হবো।
বাইরে থেকে এসে দেখে আমার আম্মুর ফুল রান্না কমপ্লিট, রুটি, পিঠা, মাংস সবকিছু একদম রেডি করে রেখেছে।
হাড্ডি কে খাবে?
আগে তুমি খাও, হাড্ডি পর আছে তোমার।
নো, আমি খাবো না। এটা খাবে আজকে গেস্ট।
টেস্ট হলো হাড্ডি।
ও আল্লাহ, নুরান দিবি।
ও লুডো শেপ তো সেই।
সেই মারো তুমি।
তো আপুরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের লুডো পর্ব শুরু হয়ে গিয়েছিল এবং আমরা না একসাথে ভাই বোনেরা হলে খুব মজা করে লুডো খেলি এবং এটাতে আমাদের মনে হয় এই একটা গেমই আছে যেটাতে এতটা আনন্দ হয়, হাসি মজা হয়। তো আমার না ইচ্ছা আছে আমার যারা সাবস্ক্রাইবার আছো, যারা লুডো পারো, তাদের সাথে আমি লুডো খেলবো অনলাইনে। তো জানি না, তোমাদেরকে আমি আমার ইচ্ছাটাকে বললাম, এবার বাদবাকিটা তোমাদের উপর ডিপেন্ড করে তোমরা কি খেলবে কিনা। তো যাই হোক, এখন চলো আরও একটা দিনের সমাপ্তি হলো এভাবেই।
তো আপুরা that is it. আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হিউজ পরিমাণ টায়ার্ড। তো যাই হোক, যদি ভালো লাগে ব্লগটা do like, share and subscribe. ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। টিল then সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।